হ্যাঁ, 15,000 কা 15,000, 15,000 কা 15,000, হ্যাঁ, 15,500 কা 500, 500 কা 500। এই দুটার দাম এটা আছে 15,000।
এই 16,000।
হ্যাঁ, 16,000 কা 16,000, 500 কা 500, 500 কা 500, হ্যাঁ, 16 500 কা 500, এটা না বলা লোক বলা। হ্যাঁ, 16,500 কা 500, 500 কা 500, হ্যাঁ, 16,500 কা 500, 500 কা 500, হ্যাঁ, 17 কয় 17, 17 কয় 17, 500 কয় 18, হ্যাঁ, 18 কয় 18, 18, 20,500, হ্যাঁ, 20,500 কয় 20,500 কয় 500, হ্যাঁ, 20,500 কয় 500, 500 কয় 500, হ্যাঁ, 20,500 কয় 500, 500 কয় 500, হ্যাঁ, 20,500, 21,000 কয় 21,000, 21,500 কয় 500, হ্যাঁ, 21 5 কয় 21 5 কয় 21 5,000 কয়, হ্যাঁ, 21 500 কয় 500, 500, 500 কয় 22,000, 22,000 কয় 22,500, হ্যাঁ, 22,500 কয় 500, 500 কয় 500, হ্যাঁ, 22,500 কয় 500, 500 কয় 500, হ্যাঁ, 22,500 নাই, 500 নাই, 500 নাই, হ্যাঁ, 23,000 কয় 23,500 কয়, হ্যাঁ, 24,500 কয় 500, 500 কয় 500, হ্যাঁ, 24 500 কয় 500, 500 কয় 500, হ্যাঁ, 24,500 কয় 500, 500 কয় 500, 500 নাই, 500 নাই, হ্যাঁ, 24,500 নাই, 500 নাই, 500 নাই, 24 সামনের দাম 24,000 না হোক।
24,000।
জুয়েল ভাই।
এই নগদ দিতে পারে তা সমস্যা নাই। ও খাইতে আছে।